নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। বিষয়টা হচ্ছে যে ঋণ থেকে মুক্তি লাভ হয়ে আপনি ধনী হবেন। তো খুব গুরুত্বপূর্ণ এই ধরনের অনেকে জানতে চান যে অনেকে দেখবেন ঋণে জড়িয়ে পড়ে, সেই ঋণ থেকে আপনি মুক্তি লাভ আপনার হবে এবং পরবর্তীকালে আপনি ধনী হবেন। ঋণ থেকে মুক্তি লাভও হবে এবং ধনীও আপনি হবেন, সেটাই আজকে আমি দেখাবো আপনাদেরকে। বর্তমান সমাজে অনেকে ঋণে জড়িয়ে পড়েন, তো তাদের একটা মনে প্রশ্ন জাগে, এই ঋণ থেকে জড়িয়ে কি আমি ধনী হব বা ঋণ থেকে মুক্তি লাভ কি আমার হবে? তো এই ধরনের প্রশ্ন অনেকে করে থাকেন। আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য। তো আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখুন, যে রেখাগুলো আমি দেখাবো সেই রেখাগুলোর সঙ্গে আপনারা একটু ভালো করে পরিচিত হবেন। তারপরে আপনারা নিজেদের হাতটা দেখবেন, এই রেখাগুলো যদি থাকে আপনি ঋণ থেকে আপনার মুক্তি লাভ অবশ্যই হবে, সেই সঙ্গে আপনি ধনী হবেন। এটাই আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো আপনারা দেখছেন Hastrekha Pradipta চ্যানেল, আমি প্রদীপ্ত। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। আর যে রেখাগুলো আমি দেখাবো এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। তো প্রথমে আপনারা লক্ষ্য করুন আপনাদের হাতে আমি যে রেখাগুলো দেখাবো এই রেখাগুলোর সঙ্গে একটু পরিচিত হন প্রথমে, ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন, অযথা কেটে কেটে ভিডিওটা দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। খুব গুরুত্বপূর্ণ আলোচনা আজকে। তো প্রথমে দেখুন এইরকম একটা রেখা থাকে, এটাকে বলে হৃদয় রেখা। প্রত্যেকে আপনার হাতে এই রেখাটা দেখে লক্ষ্য করুন, এটাকে হৃদয় রেখা বলে। তারপরে শিরোরেখা, তারপরে দেখুন এই রেখাটাকে জীবন রেখা বলে। আর আপনারা প্রত্যেকে একটু লক্ষ্য করুন আপনার হাতে এরকম একটা রেখা, এটাকে বলা হয় ভাগ্যরেখা। তো এই রেখাটা দিকে আমাদের আজকে লক্ষ্য রাখতে হবে। এই যে দেখুন ভাগ্যরেখা দিকে আপনারা ভালো করে দেখুন আপনার হাতে ভাগ্যরেখাটা, ঠিক আছে। এই ভাগ্যরেখা আপনার বলে দেবে যে আপনি ঋণ থেকে মুক্তি লাভ আপনার হবে কিনা এবং আপনি পরবর্তীকালে ধনী হবেন কিনা। এই ভাগ্যরেখায় কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে অর্থনৈতিক দিক থেকে। আপনি ঋণ থেকে মুক্তি লাভ হবেন এবং আপনি ধনী হবেন। তো সেটা আমি বলছি, আপনারা একটু মন দিয়ে শুনুন। প্রথমে প্রথমে আপনার ভাগ্যরেখার দিকে লক্ষ্য করবেন। আমি যে কথাটা বলছি, দেখুন ভাগ্যরেখাটা কিন্তু আপনার এখান থেকে ধরুন একটা ভাগ্যরেখা আমি দেখাচ্ছি এই হাতে, এই ভাগ্যরেখাটা দিকে লক্ষ্য করে দেখবেন যেখান থেকে আপনার ভাগ্যরেখাটা সুন্দর হচ্ছে, অর্থাৎ সুন্দর বলতে কি বোঝাচ্ছি আমি, মোটা না, সরু পাতলা ভাগ্যরেখা যদি হয় তাহলে পরে আপনি ঋণ থেকে মুক্তি লাভ করতে পারবেন। যেমন দেখা গেল আপনার যেখান থেকে এই ভাগ্যরেখাটা এরকম মোটা, অনেকে দেখবেন মোটা, তারপরে একদম সরু ভাগ্যরেখা হচ্ছে, তার মানে জানবেন আপনার মানে আপনি ঋণ থেকে মুক্তি লাভ আপনার হবে। আবার অনেকে দেখবেন একাধিক ভাগ্যরেখা থাকে, তারাও মানে মুক্তি লাভ হবে ঋণ থেকে। আপনাদের একাধিক ভাগ্যরেখা থাকাটা অত্যন্ত শুভ ঋণ থেকে মুক্তি লাভ হতে। তো আপনারা দেখুন, আপনার হাতে যদি একটাও ভাগ্যরেখা থাকে তাহলে পরে আপনারা দেখুন আপনার ভাগ্যরেখাটা যেন পাতলা হয়, মানে ঠিক আছে, পাতলা এবং মোটা যাতে না হয় এবং সরু যদি ভাগ্যরেখা হয় তাহলে পরে আপনি ঋণ থেকে মুক্তি লাভ হবেন। এরপরে আমি আরও কিছু চিহ্ন দেখাচ্ছি। ভাগ্যরেখার দিকে লক্ষ্য করুন, দিয়ে দেখুন ভাগ্যরেখার পাশ দিয়ে যদি এরকম কোনো রেখা, অফশুট বলে, যদি থাকে এক বা একাধিক, তো আপনি ঋণ থেকে মুক্তি লাভ আপনার অবশ্যই হবে। তো আপনারা দেখুন প্রত্যেকে আপনার ভাগ্যরেখাটা দিকে লক্ষ্য রেখে এই ধরনের কোনো রেখা আপনার হাতে আছে কিনা, যদি থাকে আপনি অবশ্যই ঋণ থেকে মুক্তি লাভ আপনার হবে। এরপর আমি যেটা দেখাবো আপনাদেরকে সেটা আপনারা প্রত্যেকে দেখুন। যদি ভাগ্যরেখার পাশে যদি এরকম একটা মৎস্য চিহ্ন দেখা যায়, ভাগ্যরেখার পাশে যদি মৎস্য চিহ্ন দেখা যায় তাহলে আপনার ঋণ থেকে মুক্তি লাভ হবে। এরপরে আমি যেটা বলবো, যদি ধরুন এটা একটা আপনার ভাগ্যরেখা, এই ভাগ্যরেখা যদি এরকম হৃদয় রেখা মিলিত হয় ভাগ্যরেখা পর্যন্ত, এটাও কিন্তু ঋণ থেকে মুক্তি লাভ এর উপায় একটা। হৃদয় রেখাটা ভাগ্যরেখার সঙ্গে যুক্ত হয়েছে, দিয়ে এরকম যদি চিহ্ন হয় তাহলেও আপনি ঋণ থেকে মুক্তি লাভ আপনার অবশ্যই হবে। এরপরে আমি দেখাবো শিরোরেখা এবং এটা জীবন রেখা দিকে লক্ষ্য করুন আপনার হাতে, দিয়ে যদি এরকম কোনো চিহ্ন আপনার হাতে হয়, ঠিক আছে, এরকম কোনো চিহ্ন আছে কিনা আপনারা দেখুন, আপনি ঋণ থেকে আপনার মুক্তি লাভ হবেন এবং পরবর্তীকালে আপনি ধনী হবেন। এই রেখা অত্যন্ত শুভ হস্তরেখা স্বাস্থ্যে, এবং যারা সৌভাগ্যশালী মানুষ হন তাদের হাতে এই ধরনের রেখা দেখা যায়। দেখুন এরকমের চিহ্নটা আগে আপনারা বুঝে নেন, এরকম চিহ্ন আপনার হাতে আছে কিনা। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে হৃদয় রেখাটা আপনার যদি একদম সুন্দর সুস্পষ্ট কোনো কাটাকুটি না হয় তাহলেও আপনি ঋণ থেকে মুক্তি লাভ আপনার হবে। আপনার হৃদয় রেখাটা দেখুন, দিয়ে লক্ষ্য করুন হৃদয় রেখাটা যেন মোটা না হয়, কোনো রেখা যেন কেটে না যায় এরকম, বা কোনো অংশ যেন হৃদয় রেখার কোনো অংশটা যেন ভাঙা না থাকে, এরকম ভাঙা যেন না থাকলে তাহলে পরে আপনার কিন্তু ঋণ থেকে মুক্তি লাভ হবে। এরপর আমি যেটা দেখাবো আপনার এই শিরোরেখা, শিরোরেখাটা যেন আঁকা বাঁকা না হয়, কোনো অংশ যেন ভাঙা না থাকে বা কোনো রেখা যেন কেটে না যায়, এরকম যদি না থাকে তাহলে পরে আপনার ঋণ থেকে মুক্তি লাভ অবশ্যই আপনার হবে। পাশাপাশি আপনাদেরকে যেটা বলবো, আপনারা দেখুন আপনার হাতে এই যে রেখাটা দেখাচ্ছে এটাকে আপনার জীবন রেখা বলে, আয়ু রেখা বলে। তো আপনারা আপনার হাতের এই জীবন রেখার দিকে একটু ভালো করে লক্ষ্য করুন। যদি জীবন রেখাতে আপনার এই ধরনের অপশুট দেখা যায় তাহলে পরে আপনি অবশ্যই ঋণ থেকে মুক্তি লাভ আপনার হবে। জীবন রেখাতে আপনার যে কোনো অংশে এই ধরনের রেখা আছে কিনা দেখুন, যদি থাকে ঋণ থেকে আপনার মুক্তি লাভ হবে। এটা গেল এক নম্বর। তারপরে হচ্ছে জীবন রেখাতে যদি এরকম একটা ত্রিভুজ তৈরি হয়, আপনার প্রত্যেকে দেখুন জীবন রেখাতে যদি আপনার ত্রিভুজ তৈরি হয় তাহলে পরেও আপনি ঋণ থেকে মুক্তি লাভ আপনার অবশ্যই হবে। এবং জীবন রেখা দেখুন, যাদের এই দুটো চিহ্ন নেই, জীবন রেখাটা দেখুন যেন আঁকা বাঁকা না হয়, যেরকমটা এরকম দেখাচ্ছে আঁকা বাঁকা না হয়, বা জীবন রেখাতে যেন জব চিহ্ন না তৈরি হয়, তাহলে পরে কিন্তু আপনি ঋণ থেকে মুক্তি লাভ হবেন। প্রথমে দেখুন আপনার জীবন রেখাটা যেন কোনো অংশ, জীবনরেখার কোনো অংশ যেন কোনো রেখা যেন কেটে না যায়, এটা আপনারা একটু খেয়াল করবেন। এবং জীবনরেখা যেন ভাঙা না থাকে, কোনো রেখা যেন কেটে না যায়, এবং যে কোনো জীবনরেখাটা যেন বেশি মোটা না হয়। আপনার এই জীবনরেখাটা যদি বেশি মোটা না হয় তাহলে পরে অবশ্যই অবশ্যই আপনি ঋণ থেকে মুক্তি লাভ আপনার হবে। এবং সর্বোপরি আপনাদেরকে যেটা বলি, আপনার ভাগ্যরেখার দিকে লক্ষ্য রাখুন, ভাগ্যরেখাটা যেন আঁকা বাঁকা না থাকে, ঠিক আছে? ভাগ্যরেখাটা বেশি মোটা না হয়, ভাগ্যরেখাটা হতে হবে সরু, ভাগ্যরেখা কোনো অংশ যেন কেটে না যায়। যত কেটে যাবে তত অর্থ নষ্ট হবে আপনার জীবনে। এবং ভাঙা থাকলে পরে সেই সময়টা আপনার খুব খারাপ যায়, ঋণে জড়িয়ে পড়ে। তো এরকম যেন কোনো অংশ যেন ভাঙা না থাকে, এটা আপনারা দেখুন, তাহলে পরেই আপনারা বুঝতে পারবেন যে আপনার ঋণ থেকে আপনি মুক্তি লাভ আপনার অবশ্যই হবে। প্রথম কথা হচ্ছে আপনার হাতে এই যে হৃদয় রেখা, শিরোরেখা, জীবনরেখা এবং ভাগ্যরেখা, এই চারটি রেখা যদি সুন্দর এবং সুস্পষ্ট হয়, এবং যদি আপনার হাতে এটা হচ্ছে শনির ক্ষেত্র, এই শনির ক্ষেত্র যদি উঁচু না হয় এবং নিচু না হয়, যদি সমতল হয়, যেরকম এই হাতটা আছে, আপনারা প্রত্যেকে একটু ভালো করে দেখুন, এই হাতটার দিকে লক্ষ্য রাখুন, যেমন সমতল, আপনারা প্রত্যেকে একটু ভালো করে দেখুন আপনার এই শনির ক্ষেত্র, যেটাকে সাটার্ন মাউন্ট বলে, এই স্থানটা আপনার যেন সমতল হয়। এবং যদি এখানে আপনার একাধিক, আমি একটু দেখে দিই আপনাদেরকে, তাহলে বিষয়টা আপনারা বুঝতে পারবেন ভালো করে। একাধিক যদি এরকম একটা রেখা থাকলে পরে আপনার ঋণ থেকে মুক্তি লাভ হবে, যদি দুটো থাকে তাহলেও আপনার ঋণ থেকে মুক্তি লাভ হবে। এই ধরনের রেখা আছে কি না, কিংবা এখানে যদি ভি চিহ্ন থাকে তাহলেও আপনি ঋণ থেকে আপনার মুক্তি লাভ হবে। এখানে যদি ফিস সাইন থাকে তাহলেও আপনার ঋণ থেকে মুক্তি লাভ আপনার অবশ্যই হবে। শনির ক্ষেত্রে যদি ফিস চিহ্ন থাকে, ফিস চিহ্নটা এরকমও হতে পারে, ঠিক আছে, এই ধরনেরও হয়, অনেকের হাতে দেখা যায়। এই ধরনের রেখা যদি আপনার শনির ক্ষেত্রে থাকে তো আপনি অবশ্যই ঋণ থেকে মুক্তি লাভ হবে এবং পরবর্তীকালে আপনি ধনী হবেন। আজকের ভিডিওতে অনেক রেখা আমি দেখালাম, আপনাদের সঙ্গে আলোচনা করে দিলাম। এই রেখাগুলোর মধ্যে কোনো একটা রেখা যদি আপনার হাতে থাকে তো আপনি অবশ্যই ধনী ব্যক্তি হবেন এবং ঋণ থেকে আপনার মুক্তি লাভ হবে। তো আজকের ভিডিওটা আশা করি বুঝতে পেরেছেন। তো বুঝতে কোথাও অসুবিধা হলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা